আচ্ছা, মেয়েদের পোশাক খারাপ নাকি ছেলেদের নজর, কোনটা? এ বিষয়ে অনেক তর্ক বিতর্ক হয়। একদল মানুষ বলেন যে মেয়েদের পোশাক ঠিক করতে হবে, কারণ একজন নারী যদি খারাপ পোশাক পরে তাকে তো ছেলেরা খারাপ নজরেই দেখবে। আবার একদল মানুষ বলেন ছেলেদের নজর ঠিক করতে হবে, কারণ একজন পুরুষের নজর যদি ঠিক থাকে তাহলে একজন নারী যাই পোশাক পরুক না কেন তাতে কোনো কিছুই ম্যাটার করে না। তো আসলেই ব্যাপারটা কি, এ বিষয়ে আমি যতটুকু বুঝি আমি তোমাদেরকে ততটুকুই বলবো। যদি আমার কথায় কিছু ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই একটা কমেন্ট করবে, কেমন? চলো, যেহেতু আমি একজন নারী তাই প্রথমে মেয়েদেরকে নিয়ে বলি, তারপর ছেলেদেরকে নিয়ে বলবো। দেখো, আমরা যে এত মুভি দেখি, এত ফিল্ম দেখি, এত ফিমেল অ্যাক্ট্রেসকে দেখি, যারা মডেলিং করে তাদেরকে দেখি, তাদের এত ভিডিওস আমরা দেখি, তো তো তারা কিন্তু অনেকটাই খোলামেলা পোশাক পরে, অনেকটাই। কিন্তু এ বিষয়ে আমি কখনোই কোনো মন্তব্য করব না, কারণ প্রত্যেকটি মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে। তারা কোন কাজটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, কোন কাজটাকে তারা পেশাগতভাবে নেবে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তোমরা একটা বিষয় লক্ষ্য করেছো, যারা মডেলিং করছে, যারা এত খোলামেলা পোশাকে ভিডিও করছে, এত অ্যাক্ট্রেসকে আমরা দেখছি, তো তারাই যখন পাবলিক পেজে আসে তারা কিন্তু অনেক ভদ্র পোশাক পরে। হয়তো তোমরা লক্ষ্য করেছো, কারণ তারা জানে যে এটা পাবলিক প্লেস, এটা আমাদের কাজের জায়গা নয়। তো তারা বোঝে কোন জায়গায় কোন পোশাকটা পরতে হয় আর কোন জায়গায় কোন পোশাকটা পরতে নেই, তাদের এটুকু জ্ঞান আছে। কিন্তু আমাদের মতন নর্মাল মেয়েরা, আমরা আমি দেখেছি অনেককে যারা পাবলিকলি এত খারাপ পোশাক পরে হেঁটে যায়, ভীষণ খারাপ লাগে। আমি একজন নারী হয়ে তাদেরকে দেখতে পারি না, লজ্জায় পড়ে যাই, চোখ ফিরিয়ে নিয়ে, ইস কী অবস্থা। তাহলে ভাবো, আমার জায়গায় যদি একটা ছেলে থাকে, সে ওই মেয়েটিকে কী নজরে দেখবে? সব ছেলেদের মানসিকতা কখনো একরকম হয় না। অনেক ছেলেরা আছে যারা খুব ভদ্র, নম্র, ভালো ফ্যামিলির ছেলে, তারা যখন এমন খোলামেলা পোশাক পরা মেয়েকে দেখে না, খুব লজ্জায় পড়ে, চোখে চোখ রেখে কথা বলতে পারে না। কিন্তু অনেক ছেলেরা আবার আছে এরকম খারাপ পোশাক পরা মেয়েকে দেখলে বেশি করে দেখে, খারাপ নজরে দেখে। তো তাহলে এখানে ভুল কাদের? অবশ্যই কিছু মেয়েকে ঠিক থাকতে হবে যে কোথায় কোন পোশাকটা পরা ঠিক বা কোথায় কোনটা ঠিক না। এগুলো কিছু মেয়ের ভুল, অবশ্যই আমি স্বীকার করছি। তো এটা গেল মেয়েদের ব্যাপার। এবার বলি ছেলেদেরকে নিয়ে। দেখো, কিছু পুরুষের নজর অবশ্যই খারাপ, সবার নয়, কিন্তু কিছু পুরুষের নজর খারাপ। যদি খারাপ না হতো তাহলে ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে না খারাপ নজরের শিকার হতে হতো না।
এটা জানো তো? এত ঘটনা আমরা শুনি দেখি, ছোট্ট ছোট্ট পাঁচ বছরের দশ বছরের মেয়েকেও খারাপ নজরের শিকার হতে হচ্ছে। তাহলে তাদের কোথায় দোষ? পোশাকের দোষ? তারা ভুলটা কোথায় করছে? বুঝতে পারলে ব্যাপারটা? কিছু মেয়েকেও যেমন ঠিক থাকতে হবে, কিছু পুরুষকেও নিজের নজরটাকে ঠিক রাখতে হবে, তবেই কিন্তু আমাদের সমাজটা ভালো থাকবে। ভুলটা উভয়েরই আছে, কিছু মেয়েরও আছে, কিছু পুরুষেরও আছে। তো উভয়েই যদি নিজেদের ভুলগুলোকে একটু সংশোধন করে নেয়, তাহলে আমাদের সমাজটা অনেক ভালো থাকবে। কাউকেই খারাপ নজরে শিকার হতে হবে না। কোনো পুরুষকে নিয়েও কেউ খারাপ মন্তব্য করবে না, কোনো নারীকে নিয়েও কেউ খারাপ মন্তব্য করবে না। বাস হয়ে গেল। ঠিক বললাম কি না? কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।